আসসালামু আলাইকুম। এখন যেহেতু গরমকাল, লাউ জাতীয় খাবার পেটের জন্য অনেক ভালো। আজকে আমি ইলিশ মাছ দিয়ে আর চাল কুমড়া দিয়ে রান্না করব। রেসিপিটা আমার শাশুড়ির, উনি আমাকে শিখিয়েছিল। এই রান্নাটা করতে কোনো মশলা লাগে না, শুধু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, হলুদ লবণ, এছাড়া কিছুই লাগে না। কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজগুলা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিব। হালকা বাদামি হয়ে আসলে আমি এটাতে হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কেটে রাখা যে চাল কুমড়াগুলো সেগুলো দিয়ে দিব। আর সামান্য একটু পানি দিব যাতে কষানোর জন্য নিচে যাতে লেগে না যায়। এরপরে আমি চাল কুমড়াটা কিছুক্ষণ আমি কষাবো যাতে পানিটা কমে আসে আর চাল কুমড়াটা একটু কষানো হয়। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিব আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে আমি একটুক্ষণ ঢেকে দিব। ঢেকে দিলে যাতে হবে কি চাল কুমড়াগুলা আমার একটু সিদ্ধ হয়ে আসবে আর পেঁয়াজগুলাও গলে যাবে। তো এই পর্যায়ে দেখেন পানি একদম শুকিয়ে আসছে, যেহেতু আমি এখানে এবার ঝোলের পানি দিয়ে দিব। তো আমি ঝোলের পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ জাল ওঠা পর্যন্ত ওয়েট করব। যখনই জাল উঠবে তখন আমি এটাতে আমি যে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর একটু বলে রাখি যে এইটা এই তরকারিটা আপনি ছোটো মাছ দিয়েও করতে পারেন, খুবই মজার। দেখে হয়তো মনে হচ্ছে এটা খেতে কেমন লাগবে, কিন্তু আপনারা এক যদি একবার ট্রাই করে দেখেন আসলেই অনেক মজার। প্রথম প্রথম আমারও খেতে ভালো লাগতো না, কিন্তু এখন এটা আমার ফেভারিট তরকারি। যাই হোক, এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আমি এবার চুলার জাল মিডিয়াম আঁচে রেখে দিব, কারণ আমার মাছগুলোও সিদ্ধ হয়ে যাবে, তরকারিগুলোও প্রপারলি সিদ্ধ হবে। আর আমি নামানোর আগে অল্প করে একটু জিরার গুঁড়া দিব, এটা অপশনাল, যদি আপনারা না চান না দিতে পারেন। আমার জিরার গুঁড়া ভালো লাগে সেজন্য দিলাম। তো এই যে আমার তরকারি হয়ে গেছে, আর এটা ভাতের সাথে খেতে অসাধারণ। ধন্যবাদ।